সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ টক শো দলিত জনগোষ্ঠীর ক্ষমতায়নের পথ চলা। সংবিধানে সমতার প্রতিশ্রুতি থাকলেও বাস্তব জীবনে লক্ষাধিক মানুষ এখনও সামাজিক বৈষম্যের শিকার। তবে কমিউনিটি অ্যাক্টিভিজম, যুব আন্দোলন এবং নীতি নির্ধারণের পর্যায়ে প্রচেষ্টার মাধ্যমে বর্তমানে কিছুটা পরিবর্তন আসতে শুরু করেছে, তবে সেটাও উল্লেখ করার মতো নয়। আমরা আজ জানব কিভাবে দলিত সংস্থা ফর্মিসিভ ও ইসলামিক রিলিফ সুইডেনের সহায়তায় বাস্তবায়িত রাইটস অফ Dalit প্রকল্পটি যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, নড়াইল ও খুলনা জেলার এই পরিবর্তনের অংশ হয়ে উঠেছে। পরিচয় হওয়ার আগে বিষয়টা যেন আরও স্পষ্ট হয়, আমরা একটা অডিও ভিজুয়াল ক্লিপ দেখে আসি।
এই কাজ শুধু দলিতের একার পক্ষে সম্ভব নয়, আমাদের পাশে আছেন অনেক নিবেদিত প্রাণ মানুষ, বিশেষ করে যুবরা, যারা বাস্তবে পরিবর্তন আনছেন। রাইটস অফ Dalit প্রকল্পের সহায়তায় নেওয়া উদ্যোগগুলো মানুষের জীবন বদলে দিচ্ছে। আমরা সাফল্যকে পরিমাপ করি জীবনে আসা পরিবর্তনে। এটাই আমাদের কাজ, আশা ফিরিয়ে আনা এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলা।
আমি দলিতদের সাথে সরাসরি কাজ করি, তাদের কথা মনোযোগ দিয়ে শুনি এবং বাস্তবসম্মত ও টেকসই সমাধান খুঁজি। আমার মূল কাজ তাদের মধ্যে ঐক্য গড়ে তোলা। তাদের স্পষ্ট করে বুঝিয়ে দিই যে কিছু বিতরণ করতে নয়, তাদের পাশে দাঁড়াতে এসেছি। তারা যেন নিজেদের অধিকার জানে এবং দাবি করতে শেখে।
আমি দলিত সম্প্রদায় ও সরকারি সংস্থার মধ্যে কার্যকর সংযোগ তৈরি করি, যাতে অংশগ্রহণ ও বোঝাপড়া বাড়ে। আমার কাজের উদ্দেশ্য হল প্রকৃত চাহিদা অনুযায়ী সেবা পৌঁছে দেয়া এবং মানুষের মতামতকে গুরুত্ব দেওয়া। আমার কাজের সবচেয়ে বড় প্রেরণা যখন দেখি একজন মেয়ে আবার স্কুলে ফিরছে বা কোনো নারী আত্মনির্ভর হচ্ছেন।
এখন পরিচয় করে দিচ্ছি আমাদের সাথে অতিথি যারা আছেন। প্রথমে আছেন স্বপন কুমার দাস, নির্বাহী পরিচালক দলিত। আমার ডানে আছেন ডক্টর দেবাশিস কুমার কুণ্ডু, সহকারী অধ্যাপক, ঢাকা ইউনিভার্সিটি। আমার বামে আছেন শাহীন আনাম, নির্বাহী পরিচালক, মানুষের জন্য ফাউন্ডেশন, এবং আছেন ব্যারিস্টার সারা হোসেন, মানবাধিকার কর্মী ও নির্বাহী পরিচালক ব্লাস্ট। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। প্রথমেই চলুন জেনে নেই এই সমস্যার শেকড়টা কোথায়। বাংলাদেশের প্রেক্ষাপটে দলিত বলতে কি ও কাদের বোঝায়?
দলিত বলতে বোঝায় যে সম্প্রদায়গুলো ঋষি, কায়পুত্র, বাজাদার, নিকারি, শিকারী, জেলে, বাঁশফোড় প্রভৃতি জনগোষ্ঠী, তারা দলিত নামে আর কি অভিহিত।
একটু কি বলতে পারেন আমাদের যে প্রতিদিনের জীবনে দলিত সম্প্রদায়ের কি কি ধরনের বৈষম্য শিকার হন?
যারা দলিত সম্প্রদায়ের ভিতরে জন্মগ্রহণ করে তাদের জীবনের স্ট্রাগলটা, তাদের জীবনের যে সংগ্রামটা অনেক বেশি। এই সংগ্রাম তাদের সেই জন্মের পর থেকে এবং মৃত্যু পর্যন্ত দেখা যাচ্ছে, এবং মৃত্যুর পরেও যে যারা আর কি দলিত কমিউনিটি থেকে তারা একই শ্মশানে তারা দাহ হতে পারে না, এটাও মানে মৃত্যুর পরেও আর কি ডিসক্রিমিনেশনে তারা চলে যায়, বৈষম্যে চলে যাচ্ছে। আর তাছাড়া তো আমরা দেখি দৈনন্দিন জীবনে বিশেষ করে আমরা যদি শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, সেখানেও দলিতরা কিন্তু বৈষম্যের শিকার আছে। স্কুলের ক্ষেত্রে আমরা দেখি দলিত ছেলে মেয়েদের দিয়ে স্কুলের বাথরুম পরিষ্কার করানো এবং ফ্লোর পরিষ্কার করানো, এইগুলো কিন্তু চলতেছে।
জি আপা, আপনার কাছে আসতে যাচ্ছি। সংবিধানে সমতার নিশ্চয়তা থাকার পরেও কেন কেন এই সমস্যা বিদ্যমান?
আসলে সংবিধান লঙ্ঘন করা আমাদের একটা norm, it's not an exception. সমস্যা হলো দুই জায়গায়। একটা তো হলো যে আমাদের সংবিধানে বলা হয়েছে পরিষ্কার যে পিছিয়ে পড়া জন জনগোষ্ঠীর জন্য বিশেষ একটা ব্যবস্থা করে তাদেরকে তুলে আনা, এটা একটা।
জি
আরেকটা হলো মন মানসিকতা। এই মন মানসিকতার জন্য কিন্তু নানান ধরনের মানুষ, প্রতিবন্ধী মানুষ বা যেই হোক, সে বৈষম্যর শিকার হয় এবং এইখানে দরকার আইনের প্রয়োগ।
জি সারা আপা, আপনার কাছে বর্তমানে কোন কোন আইন দলিতদের বৈষম্য থেকে সুরক্ষা দেয়?
সংবিধানে অনেক কিছু বলা আছে যেটা সবাই বলেছেন ইতিমধ্যে, এগুলো প্রয়োগ না হয় অনেক ক্ষেত্রে হয় না, কিন্তু এগুলো অবশ্যই স্বীকৃত। কিন্তু যে জিনিসটা স্পষ্ট না যে রাষ্ট্রীয় বা সরকারি কেউ যদি বৈষম্যটা না করে, এটা যদি নাগরিক সমাজের মধ্যেই হয়, এক নাগরিক আরেক নাগরিক বা এক ব্যক্তি আরেক ব্যক্তির উপরে বৈষম্য সে যদি বৈষম্যমূলক একটা ব্যবস্থা সে যদি জিয়ে রাখে, তখন কি ধরনের প্রতিকার পাওয়া যাবে? এটা যেহেতু স্পষ্ট না, সাংবিধানিক কোনো প্রতিকার আমরা সরাসরিভাবে পেতে পারি না, সেই জন্যই কিন্তু প্রস্তাব করা হয়েছিল যে আলাদা একটি আইন করা হোক, বৈষম্য বিলোপ আইন, যেটা নিয়ে অনেক বছর ধরে অনেকেই কাজ করে এসেছেন।
আপা, একটু যদি আইনটা নিয়ে বলতেন, মানে what will it more specifically address এই পয়েন্টটাই।
বল এই এই পয়েন্টটাই প্রথমত হলো যে দলিতদের, দলিত সহ অন্যান্য প্রান্তিক জনগোষ্ঠীর বিষয় এখানে নিয়ে আসা হয়েছে যারা বিভিন্ন কারণে বৈষম্যের শিকার হচ্ছেন।
রাইট।
তো দলিতদের ক্ষেত্রে সেটা হলো তাদের মানে জাতপাতের কারণে বা গোত্রের কারণে তারা বৈষম্যের শিকার হচ্ছেন। ইনফ্যাক্ট অনেক দলিত শুধু সেই কারণে না, ধর্মের কারণেও বৈষম্যের শিকার হচ্ছেন। যারা দলিত নারী তারা আবার লিঙ্গের কারণেও বৈষম্যের শিকার হচ্ছেন। তো একাধিক কারণে আসলে বৈষম্যের শিকার হওয়া যেতে পারে, সেগুলোর জন্য নির্দিষ্ট প্রতিকার রাখা হয়েছে।
আসলে জি
আইনটা যতদূর হয়েছে, মানে খসড়াটা তৈরি হয়েছিল, কিন্তু ওই আইন নিয়ে এখনও নানান ধরনের ভুল ত্রুটি আছে, সেই জন্য আমরা ওই খসড়া নিয়ে অনেকে এখনও কাজ করে যাচ্ছি। কিন্তু তারপরে ওটা একটা, ওটা যদি ঠিক করে শুধরিয়ে তারপরে এটা যদি অনুমোদন করা যায়, তাহলে আমরা অনেক দূর এগিয়ে যাব আইনি সুরক্ষা পাওয়ার ক্ষেত্রে।
অনেকে বাল্য বিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো স্পেসিফিক্যালি এই আইনটা আসলে দলিত অঞ্চলে কতটা এফেক্টিভ?
বাল্যবিয়েকে একটি অপরাধ হিসেবে গণ্য করা হচ্ছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যে আইনগুলোর মাধ্যমে অপরাধ সংজ্ঞায়িত হয়, আমরা ধরে নিই যে সেটা প্রয়োগ করার ব্যবস্থা হলো যে আপনি থানায় মামলা করবেন, তারপর পুলিশ আসবে, কাউকে গ্রেফতার করবে।
জি।
কিন্তু বাল্যবিয়ের ব্যাপারটা ঠিক সেরকম না। বাল্যবিয়ে আইনের অন্য একটা দিক আছে এবং সাজা টাজা যে দেওয়া হয়েছে এটার একটা ইম্পর্টেন্স হচ্ছে যে সবাই যদি এটা বুঝে যে একটা সাজা তাদেরকে দেওয়া হতে পারে, তখন তারা এই অবস্থা ব্যবস্থা থেকে বিরত থাকবেন। আর আইনের আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিক আমার মনে হচ্ছে যে আইনের মাধ্যমে একটা সামাজিক আন্দোলন বা সামাজিক একটা প্রতিরোধ গড়ে তোলা গড়ে তোলার একটা সুযোগ করে দেওয়া হয়েছে।
স্বপনদা, আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে তরুণ তরুণী বা যুবদের কিভাবে সংগঠিত করছেন?
আমাদের কোর যে প্রোগ্রাম সেটা হচ্ছে যে এডুকেশন, কারণ এডুকেশন ছাড়া এই দলিত সমাজে উন্নয়নের কোনো পথ আমরা দেখতে পারি না।
জি।
তারপরেও সেটা বলবো যে দলিতদের ভিতরে কিন্তু এডুকেশন রেটটা অনেক কম। যদি লিটারেসি রেটের কথা আমরা বলি ন্যাশনাল লেভেলে সেটা প্রায় এইট্টি পার্সেন্ট, কিন্তু দলিতদের ভিতরে এখনও আমরা যেটা দেখতে পারি সেটা thirty five to forty percent. আমরা এডুকেশন সাপোর্টটাই তাদের আর কি দেই, তারা যাতে আর কি অন্তত এই সামাজিকভাবে যে তাদের যে দায়িত্বগুলো আছে সেটাও যাতে আর কি সেখানে তারা ভূমিকা রাখতে পারে আর কি।
জি। এই মুহূর্তে আমরা একটা ছোট ক্লিপ দেখাতে চাই আপনাদের, যারা যেই ক্লিপে আমরা আসলে আজকের যে আলোচ্য বিষয় এখানে আরেকটু স্পষ্ট করে তুলবে।
রিড প্রকল্পের মাধ্যমে আমি আমাদের অধিকার সম্পর্কে সচেতন হয়েছি এবং বৈষম্যের বিরুদ্ধে সকলকে সচেতন করি। আমি স্থানীয় কর্মকর্তা ও এনজিওদের সাথে কাজ করে দলিত শিশুদের শিক্ষা ও নারীদের স্বাস্থ্যসেবায় যুক্ত করি। অনিয়ম দেখলে প্রতিবাদ করি ও প্রয়োজনে সমাধানের পথ খুঁজি।
রাইটস অফ Dalit এই প্রকল্পের মাধ্যমে আপনারা যাদের সাথে কাজ করেছেন ওনারা কি কি ধরনের সহায়তা পেয়েছেন?
দলিত সমাজে যারা আর কি অভিভাবক বা পিতামাতার কথা যদি বলা হয়, তারা নাইনটি ফাইভ পার্সেন্ট তারা ইলিটারেট, তারা লেখাপড়া জানে না।
জি।
এই জন্য আমরা এখন চেষ্টা করছি এই যুবকরা যদি তারা সমাজের কর্ণধার হিসাবে আর কি আসতে পারে, এই জন্য তাদের বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন যে প্রশিক্ষণগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি এবং সরকারের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো তারা কি করে পেতে পারে তার জন্য তাদের নেতৃত্বের উন্নয়নটাও আমরা দেখি, অ্যাডভোকেসিটা কিভাবে করতে পারে, তাদের যে ডিম্যান্ড, তাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো সরকারের কাছে কিভাবে তুলে ধরতে পারে। বাংলাদেশে চাকরি পাওয়া তো এত সহজ না, আমরা দেখি।
সহজ না।
সেই জায়গা থেকে আমরা এই যে টেকনিক্যাল ট্রেনিংগুলো আছে সেখানেও কিন্তু তাদেরকে এনহ্যান্স করতেছি এবং আমাদের বেশ কিছু যুবকরা তারা এখন এই কোর্স শেষ করে এখন বাইরে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে।
হুম।
এটা একটা আনন্দের কথা আমাদের জন্য।
এই বিষয়ের পেছনে বাস্তব চিত্রটি কেমন সেটি বুঝতে আমরা একটা ছোট ভিডিও ক্লিপ দেখব এখন।
Dalit হিসেবে বড় হতে গিয়ে অনেক দরজা আমার জন্য বন্ধ ছিল, কিন্তু আমি সেই সীমাবদ্ধতা মানতে চাইনি। আমি প্রমাণ করতে চাই, দৃঢ়তা ও প্রশিক্ষণের মাধ্যমে আমরা সব কিছুই করতে পারি।
রিড প্রকল্পের মাধ্যমে জানতে পারি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একটি প্রশিক্ষণের সুযোগ আছে, সেখানে আমি অংশগ্রহণ করে। এই প্রশিক্ষণের ফলে আমি এখন বিভিন্ন সরকারি অনুষ্ঠানে সহায়ক হিসাবে কাজ করছি। এতে আমার আত্মবিশ্বাস বেড়েছে এবং সমাজেও একটা সম্মান তৈরি হয়েছে।
স্বপনদা, আবার আপনার কাছে ফিরে আসছি। আপনারা কি এমন কোনো গল্প শেয়ার করতে পারেন যেখানে যুব নেতৃত্বের ইতিবাচক কোনো পরিবর্তন এসেছে?
এখন সোশ্যাল সেফটি নেটের একটা জায়গা আছে, যেগুলো কিন্তু যুবকরাই উৎসাহিত হয়ে তারা বিভিন্ন যে দপ্তরগুলো আছে উপজেলা লেভেলে, লোকাল গভর্নমেন্ট আছে, তাদের কাছে যাচ্ছে, যেয়ে কিন্তু তারা দাবি করতেছে।
হুম হুম জি
কিন্তু এই দাবি করার যে সাহস, এটা কিন্তু আগে আমরা দেখিনি।
হুম
কিন্তু এই প্রকল্প বাস্তবায়নের ফলে কিন্তু তারা এনহ্যান্স হয়েছে অবশ্যই, যে আমাদের যে দাবিগুলো কি করে আমরা চেতে পারি বা পেতে পারি।
হুম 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 আমরা এই পর্যায়ে আরেকটা ছোট ভিডিও ক্লিপ দেখব ইউথ এম্পাওয়ারমেন্ট অথবা ইউথ লিডারশিপ নিয়ে।
রিড প্রকল্প থেকে আমি আশা ও শক্তি পেয়েছি। স্বেচ্ছাসেবার মাধ্যমে নেতৃত্ব, দলগত কাজ ও অধিকার আদায়ের গুরুত্ব শিখেছি। আমি কাজ করি যাতে আমার সম্প্রদায়ের ইতিবাচক পরিবর্তন আসে এবং যাদের সবচেয়ে বেশি প্রয়োজন তাদের পাশে থাকতে পারি।
রাজনীতিতে কিভাবে দলিত নেতাদের সম্পৃক্ত করা যায়? জি
যারা এই ধরনের নেতৃত্ব দিতে পারছে নিজের সম্প্রদায়ের মধ্যে, তারা নিশ্চয়ই এরপরে আবার দেখবে কি করে তারা আরও বড় পরিসরে একটা ভূমিকা রাখতে পারে। তো আশা করা যায় যে তারা তাদের এক সবার যে একমত হবে বা সবার যে একই মতাদর্শ হবে তা তো না, তারা আশা করা যায় যে তাদের পছন্দের মতো কোনো দল তারা যদি খুঁজে বের করে, সেখানে তারা নিজেদেরকে সম্পৃক্ত করবে, তারই মাধ্যমে তারা বেড়ে উঠতে পারে।
হুম হুম হুম
আর বিভিন্ন রাজনৈতিক দলের থেকে যে উদ্যোগ নেওয়া যেতে পারে যে তারাও যেন বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে তারা যেমন যাচ্ছে, তারা অবশ্যই যাতে দলিত সম্প্রদায়ের কাছেও যায়, শুধু তাদের ভোট চাওয়ার জন্য না, তাদেরকে একটা সুযোগ দেওয়া যাতে তারাও একটা রাজনৈতিক, তাদের রাজনৈতিক অধিকার তারা প্রয়োগ করতে পারে এবং রাজনৈতিক জীবনে তারা যাতে অংশগ্রহণ করতে পারে।
জি হুম জি এই সময় আমরা আরেকটা ছোট ভিডিও ক্লিপ দেখব।
আগে ভাবতাম আমাদের মতন মানুষ গুরুত্বপূর্ণ কিছুই করতে পারে না। এখন আমি জনশুনানিতে কথা বলি ও লড়াই করি। রিড প্রকল্প আমাকে শিখিয়েছেন কিভাবে দাঁড়াতে হয়। আমি চাই আরও দলিত যুব নেতৃত্বে আসুক, যারা সমাজ ও দেশে পরিবর্তনের ভূমিকা রাখবে।
বাংলাদেশের যেই মানে যারা আছেন দলিত জনগোষ্ঠী, ওনাদের আসলে পাবলিক সার্ভিসে অ্যাক্সেসটা কতটা ইজি অথবা কতটা ডিফিকাল্ট আপনি মনে করেন?
বাংলাদেশে গত দুই দশকে বেশ বড় রকমের ডিজিটাইজেশন হয়েছে, কিন্তু ডিজিটাইজেশনের সুবিধাটা যে আছে এবং সেটাতে অ্যাক্সেস পাওয়ার জন্য যে নো how জান থাকা দরকার, অর্থাৎ আমাকে জানতে হবে, আমার ইন্টারনেট অ্যাক্সেস লাগবে এবং আমাকে টুকটাক লেখা পড়তে পারতে হবে, এই ব্যাপারগুলি আসলে দলিতদের জন্য, যে যারা লেখাপড়া জানেন না, দলিতদের যে অংশ একটা বড় অংশ, সে অংশের জন্য সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়াটাকে কঠিন করে দিয়েছে।
হুম। জি। হুম। হুম, হুম। হুম। জি।
কাজে আমার মনে হয় যে তিনটি ক্ষেত্রে এটি একটি বড় রকমের সমস্যা আকারে রয়ে গেছে, যেটি অ্যাড্রেস করা দরকার।
হুম। জি। আপা, আইনি সহায়তা বা সামাজিক সুরক্ষার জন্য আবেদন করতে গিয়ে তারা কি ধরনের সমস্যায় পড়েন নর্মালি? আপনাদের তো একটা লং স্ট্যান্ডিং এক্সপিরিয়েন্স আছে।
না, প্রথমে তো খুব কম আইনি সহায়তা ওরা নেয়, নিতে যায়।
হুম, হুম, হুম।
এটা সাধারণ মানুষই তো খুব মানে কম যায়, তো দলিতদের তো কথাই নাই।
অনেকটা কম যায়। হুম, হুম,
তারা যদি বিশেষভাবে সেই কি বলবো যে সামাজিক সুরক্ষার যে সেকশনগুলো আছে তার মধ্যে পড়ে, তাহলে তারা পেতে পারে।
হুম। জি। হুম,
কিন্তু আমাদের অভিজ্ঞতা হলো যে এটা পেতে তাদের খুবই মানে অসুবিধা হয়।
হুম। আমরা এখন একটা ছোট ক্লিপ দেখব।
আমার কাজ শুধু সভা আয়োজন নয়, দলিত বোনদের কণ্ঠস্বর ও শক্তির জন্য জায়গা তৈরি করা। আমরা আগে আমাদের অধিকার সম্পর্কে জানতাম না, আর সমাজকে প্রশ্ন করার সাহস ছিল না।
সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোর জবাবদিহিতা ও অন্তর্ভুক্তি নিশ্চিত করতে কি করা যেতে পারে?
দলিতদের ভিজিবিলিটি বাড়াতে হবে, হ্যাঁ, এই সরকারি সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোতে। দ্বিতীয়ত হচ্ছে যে যদি কোনো সেবা না পান তাহলে সেই সেবা না পাওয়ার কারণে তিনি যে অভিযোগ করতে পারেন, এটার জন্য শুধুমাত্র অভিযোগ বাক্স রেখে দেওয়াটাই দরকারই না, এবং সেটি কোনো কাজে আসে না।
হুম, হুম, হুম,
আমরা গত পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় দেখেছি। কাজেই যিনি সার্ভিস নেবেন, যে দলিত সম্প্রদায়ের যিনি যাবেন, তাকে জিজ্ঞেস করতে হবে এবং সেরকম একটা কাঠামো তৈরি করতে হবে এবং সেটাকে মনিটরিং করতে হবে এবং প্রতি মাসে কতগুলো কমপ্লেইন এসছে, সেই কমপ্লেইনগুলিকে কীভাবে অ্যাড্রেস করা হয়েছে এবং তাতে দলিতদের প্রতি বিশেষ রকমের কোনো ডিসক্রিমিনেটরি দৃষ্টিভঙ্গি দেখা গেছে কিনা, সেগুলো খুব নিয়মিত ফলো আপও করতে হবে।
হুম, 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 জি, হুম, হুম,
আমার মনে হয় যে পানিশমেন্টের ব্যবস্থা ছাড়া বাংলাদেশে সাধারণত সামাজিক পর্যায়ে কোনো রকম কোনো আইনকে শুধু আইনের মধ্যে রেখে বাস্তবায়ন করা যায় না।
হুম, হুম, হুম। মূলধারার গণমাধ্যমে দলিতের গল্প এত কম দেখি কেন আমরা?
জেনারেলি প্রান্তিক জনগোষ্ঠীর কথা কম আসে।
হুম,
এর মধ্যে কিছু কিছু আছে, যেমন প্রতিবন্ধী মানুষ, তাদের একদম আন্দোলনের মাধ্যমে তাদের বিষয়গুলো অনেক কিন্তু অনেকটা কিন্তু সামনে আনতে পেরেছে।
হুম, হুম, হুম,
দলিতদেরও তাই করতে হবে আমি মনে করি।
হুম, হুম,
আরও বেশি ভোকাল, আরও বেশি সামনে আসতে হবে, তাদের কথা নিজে বলতে হবে।
জি,
এবং অপরদিকে যারা রিসিভ করে, মানে ইয়েদের মানে গণমাধ্যম, তাদেরকে অনেক সচেতন হতে হবে তাদের সমস্যা।
জি, হুম,
গণমাধ্যমের যারা আমি যাদের সঙ্গে কথা বলি ওরা বলে যে আমাদের কাছে নিউজ পাঠালে আমরা কিন্তু ছাপাবো।
দেবাশিস দা, একটু যদি আপনি বলতেন যে গণমাধ্যমে কর্মী বা সাংবাদিকরা এই ইস্যুগুলো তুলে ধরতে আসলে কি ভূমিকা রাখতে পারেন?
যদি এরকম কোনো ব্যাপার থাকে যে সাংবাদিকরা দলিত বিষয়ে কোনো একটা নিউজ করার জন্য কোনো একটা প্রতিযোগিতা আছে অথবা একটা পুরস্কারের ব্যবস্থা আছে, অথবা এই ধরনের নিউজ করলে লিটারারি সাংবাদিকরা আরও বেশি মর্যাদার মর্যাদা অর্জন করতে পারছে না, বা একটা কম্পিটিশন তৈরি করা যায় যে প্রত্যেক চ্যানেলগুলির মধ্যে, প্রত্যেক পত্রিকার মধ্যে ফেলোশিপ বা নানান ফরম্যাটে, তখন মূলত আসলে সেই ইস্যুসগুলি আসবে।
হুম। জি। হুম। হুম। জি। ফেলোশিপ বা কিছু দিয়ে।
আর একটা হচ্ছে বাংলাদেশ, আমরা যত ডিসেন্ট্রালাইজেশনের কথা বলি, প্রত্যেকটা প্রতিষ্ঠানই কিন্তু খুব হাইলি সেন্ট্রালাইজড, কেন্দ্র থেকে, ঢাকা থেকে সব খবর যায়।
হুম। হুম।
কাজে ঢাকা থেকেও প্রান্তের উপরে এক ধরনের অন্তত সংবাদপত্র অথবা চ্যানেলগুলির ক্ষেত্রে যদি প্রতি মাসে একটা করে ফলো আপ করার ব্যবস্থা থাকে যে প্রান্তিক জনগোষ্ঠীর কোনো খবর আছে কিনা, এবং তার জন্য একটা তাগিদ থাকে চ্যানেলগুলির কেন্দ্র অফিসগুলি থেকে, তাহলে আমার মনে হয় যে মফস্বল সাংবাদিকেরা তারাও আগ্রহী হয়ে উঠবেন।
জি। জি। আমরা আরেকটি ছোট ক্লিপ দেখব।
উঠান বৈঠক থেকে আঞ্চলিক সম্মেলন, দলিতরা আজ জেগে উঠছে। তারা শুধু দাবি করছে না, তারা নিজেরাই নতুন পথ ও পরিচয় গড়ে তুলছে।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সবার কাছে আমি জানতে চাইবো, আপনার কাছে আসছি দেবাশিস দা আগে, একটি যদি নীতিগত বা সামাজিক পরিবর্তন আমরা চাই, তাহলে আপনি কোনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছেন, কোন ইস্যু নিয়ে কাজ করা?
একটা হচ্ছে যে দলিত পরিচয়, এটা তো একটা রাজনীতি আছে, সেই রাজনীতিটাকে রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এবং একাডেমিকভাবে অ্যাড্রেস করা এবং তাদের ভিজিবিলিটি বাড়ানো এবং তাদের প্রতি যেটাকে আমরা বলি যে অ্যাফার্মেটিভ অ্যাকশন, সেই অ্যাকশন দিয়ে তাদেরকে আসলে সামনে রাখা, হ্যাঁ, তাদেরকে জারি রাখা এবং আমাদের সামনে এই ইস্যুটাকে সবসময় জ্যান্ত রাখা, যেন এই ইস্যুটাকে কখনো আমরা ভুলে না যাই, আমরা যেন সবসময় হ্যাঁ প্রতি দুই বছর পাঁচ বছর পর পর এই বিষয়টাকে ক্রমাগত বলতে থাকি, হ্যাঁ, তাহলে আমার মনে হয় যে এই সমস্যাগুলি নিয়ে একটা সামাজিক আন্দোলন গড়ে তোলা সম্ভব হবে।
জি। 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 সারা আপা।
বিভিন্ন সংস্কার কমিশন যে সুপারিশ রেখেছে তার সাথে দলিতদের অধিকারগুলো কিভাবে এসছে সেটা আমাদের দেখা উচিত। যেমন বিচার সংস্কার নিয়ে, বিচার বিভাগ সংস্কারের কথা হয়েছে, মিডিয়া সংস্কারের কথা হয়েছে। মিডিয়া সংস্কারের ক্ষেত্রে দলিতদের রিপ্রেজেন্টেশন বা তাদের চিত্র, তাদের কাহিনীগুলো কিভাবে তুলে ধরা হবে, এটা কিন্তু ওদের এই সংস্কার প্রক্রিয়ার সাথে যুক্ত করা যায়। একই সাথে দলিত সম্প্রদায়ের প্রতিনিধিরা কিভাবে মিডিয়াতে নিজেরা একটা ভূমিকা রাখতে পারেন সেই বিষয়গুলো নিয়েও আমরা এখন দাবি তুলতে পারি। এই সময়ের মধ্যে আসলে এই কথাগুলো বলা উচিত, রাদার দেন ভবিষ্যতের জন্য ধরে রাখা।
আপা।
আমি বলবো যে এই শব্দ অস্পৃশ্যতা এটা একদম মুছে ফেলা উচিত আমাদের। এটা এটা ভোক্যাবুলারিতে আসা উচিত না।
হুম, হুম।
এটা একটা খুবই লজ্জাজনক এবং ন্যাক্কারজনক একটা শব্দ, যেটা মানুষের জন্য।
হুম। জি।
আমরা যদি আমরা যদি মানবাধিকারে বিশ্বাস করি, তাহলে এই শব্দ কোনো মতে গ্রহণযোগ্য না, প্রথম কথা। আরেকটা হলো আমি বলবো যে ওদের প্রত্যেকটা সার্ভিসের অ্যাক্সেস, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য সব কিছু একদম নিশ্চিত করা এবং তাদের জন্য মানে যত রকমের অপশন তৈরি করা।
জি।
আরেকজনের যেমন অধিকার আছে তারও সেই একই অধিকার আছে, এই জিনিসটা আমাদের এস্টাবলিশ করতে হবে। কোনো
স্বপনদা, আপনাকে আমি একটু এটার সাথে যোগ করে জিজ্ঞেস করব যে আপনারা যে প্রকল্পটা বাস্তবায়ন করলেন, এটার সাস্টেনেবিলিটি বা আগামী এক বছর আপনারা আসলে এটার যে ইতিবাচক দিকগুলো আমরা দেখেছি এগুলো ধরে রাখবেন কিভাবে, আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
আমি একটু অ্যাড করতে চাচ্ছি যে দলিতদেরকে কিভাবে অন্তর্ভুক্তিতে আমরা আনতে পারি, এই জায়গাটা একটা বড় জায়গা।
হুম
কারণ এখানে আমরা দেখেছি যে যত সময় পর্যন্ত এই সম্প্রদায় থেকে কোনো লিডার অন্তত রাজনীতিতে অংশগ্রহণ করতেছে না বা কথা বলতেছে না দলিতদের কথা, ততদিন পর্যন্ত পরিবর্তনের যে জায়গাটা সেটা কিন্তু আমরা দেখতে পারবো না।
হুম হুম
এই জন্য যদি এখানে কিছু আমরা দেখেছি যে কিছু রিজার্ভ সিটের বিষয়গুলো আছে, সেগুলোকেও যদি সেটা একদম ইউনিয়ন কাউন্সিলেও আছে এবং আমরা দেখতে পারি যে পার্লামেন্টারি যে আমাদের যে রিজার্ভ সিটগুলো আছে সেখানেও দলিতদের অন্তত এই অ্যাক্সেসটা কি করে দেওয়া যেতে পারে সেটা যদি একটু মানে চিন্তা করা যায় আর কি।
হুম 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 জি জি
Thank you.
হুম
আর দ্বিতীয় পরের যে প্রশ্নটা যে আমরা সাস্টেনেবিলিটির কথা কি করে ভাবতে পারি, আমরা এই প্রকল্পের মাধ্যমে যে কাজটা করেছি যে দলিতদের দলিত ইয়ুথদেরকে আমরা সংগঠিত করেছি এবং সেখানে কিন্তু ছোট ছোট সিবিও আমরা করেছি, এইগুলোর ফলো আপ করা এই এক বছরে অন্তত আমরা যদি এই তাদের যে কাজগুলো তারা আর কি মানে করতেছে এটা যাতে চলমান থাকে সেখানে কিন্তু আমাদের ফলো আপটা রাখতে হবে আর কি।
হুম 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 জি
আর দ্বিতীয়ত হচ্ছে যে যে প্রশিক্ষণগুলো মানে সরকারের লেভেল থেকে বিভিন্ন ধরনের যে আপনার যুব উন্নয়ন বলি, এখানে সমবায় বলি, মহিলা বিষয়ক অধিদপ্তর বলি, টিটিসি বলি, এখানে যে প্রশিক্ষণগুলো আছে এই প্রশিক্ষণগুলোকে গুলোতে আমাদের দলিত ইয়ুথদেরকে কিভাবে আমরা ইনভলভ করতে পারি, যদি সেটা সম্ভব হয় তাহলে এটা একটা চলমান থাকবে।
হুম হুম
আর তৃতীয়ত যেটা বলবো যে তথ্য প্রযুক্তির যে জায়গাটা সেখানে কিন্তু আরও একটু মানে এই দলিত ইয়ুথদের জন্য মানে একটু ওপেন রাখতে হবে, কারণ এই তথ্য প্রযুক্তিতে যদি তাদের ল্যাকিংস থাকে তাহলে তারা এইভাবে সামনের দিকে এগোতে পারবে না।
হুম হুম হুম
এই জায়গাগুলো যদি আমরা একটু দেখি এবং লাস্ট অফ অল আমরা বলতে পারি যে প্রকল্পের যে কাজগুলো আমরা এই মুহূর্তে যেটা আমরা শেষ করেছি এবং করতে যাচ্ছি, সেগুলোকে আমরা যদি একটু ফলো আপ করি, এবং এই ফলো আপগুলো হবে যে বিশেষ করে যে সিবিএগুলো আর কি আমরা ওখানে আর কি গঠন করেছি, তার যদি রেজিস্ট্রেশন যদি পাওয়া যেতে পারে, এটাও আরেকটা তাদের উৎসাহিত করবে যে না, আমাদের একটা সংগঠন আছে, আমরাও কিছু করতে পারবো।
হুম। জি।
এই জায়গাগুলো দেখলে আমার মনে হয় যে কিছুটা আমরা সাস্টেনেবিলিটির দিকে আসতে পারবো।
হুম। আসতে পারবো। Thank you স্বপনদা। আমরা এখন আজকের অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে, আমরা একটা ছোট ক্লিপ দেখব।
এটি কোনো দয়া নয়, এটি ন্যায় বিচার। আমরা একসাথে সমতার ভিত্তিতে একটি নতুন ভবিষ্যৎ গড়ে তুলছি।
আমাদের অতিথিবৃন্দ, দর্শকবৃন্দ, ফরমসেভ, ইসলামিক রিলিফ সুইডেন এবং দলিত সংস্থার রাইটস অফ Dalit উদ্যোগের সাথে সবাই যারা জড়িত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।